হ্যাঁ,
পাচ্ছে তো?
মা এটা
একটু ঘুরিয়ে, হ্যাঁ।
Thank you.
ওটা খোলো।
চেয়ার আছে, বসো।
আস্তে সাইলেন্স এবারে।
আজকে ভাই ফোঁটা কিংবা যেটাকে বলা হয় ভাই দুজা, অর্থাৎ সব বোন তার ভাই এর দীর্ঘ জীবন কামনা করে এবং শুভেচ্ছা বিনিময় করে। এটা বাংলার সংস্কৃতির সাথে সারা ভারতের সংস্কৃতি। তাই আজকের দিনে জাত ধর্ম নির্বিশেষে সব বোন সব ভাইয়ের মঙ্গল কামনা করে। সেটা করতেও আমার কাছে আমার দ্বিতীয়ার দিনে আজকেও বা এর আগেও প্রথমার দিনে অনেকে করেন, তো দ্বিতীয়ার দিনে আমার যারা বোন তারা এসেছেন, তারা এসে আমার মঙ্গল কামনা করেছে।
আমার এক বোন এর মধ্যে আছে, প্রত্যেক বছর আমাকে আজকে 20-25 বছর ধরে ফোন করে। রিসেন্টলি তার হাজব্যান্ড মারা গেছে।
দশমীর দিন।
আমি ভেবেছিলাম যে সে আসবে না, কিন্তু ভাই বোনের এমন একটা টান যে এত দুঃখের মধ্যে এই রিসেন্টলি, মানে আজ না কয়েকদিন আগে,
দশমীর দিন।
মোবাইলটা নামা
হ্যাঁ দশমী, সরি দশমী, সেও আমার পাশে এসে দাঁড়িয়ে আমার মঙ্গল কামনা করেছে।
হুম।
আমার সত্যি সত্যি ভেতরের হৃদয়টা ছুঁয়ে গেছে যে এরকম মানুষ হতে পারে যে নিজের এত দুঃখের মধ্যেও একজন, কি বলবো ওটা, মানে মুখে ভাই, তার জন্য একটা বোন এরকম দূর থেকে দৌড়ে আসতে পারে।
নিচে নামা, নিচে নামা।
এই সম্পর্কটা কোনো জাত ধর্ম হয় না। যারা মাথামোটা তারা এগুলো নিয়ে কথা বলে। আসলে এটা একটা সংস্কৃতি, এটা একটা বিশ্বাস, এবং ভাই বোনের সম্পর্ক ধর্ম জাত এইসব ঝগড়াঝাটির অনেক ওপরে। তাই আজকের দিনে সমস্ত বোনকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। হয়তো অনেক বোন আসতে পারেননি, তাদেরও শুভেচ্ছা জানাই যে আমরা সবাই মিলে একসাথে থাকবো। ভাই বোনের এটা পৃথিবীর আমার একজন ছাড়া পৃথিবীর সবাই আমার, সব বোনের কাছে আজকে শুভেচ্ছা জানাই।
ববিদা, উৎসব তো শেষ, এবার সামনে বড় নির্বাচন, বিহার নির্বাচন শেষ হলে বিজেপি ঝাঁপাবে।
ওটা কাল থেকে পলিটিক্যাল বলবো। আজকে হলো ভাইফোঁটা, তো ভাইফোঁটাটা হয়ে যাক, তারপরে কাল থেকে আবার বিদ্বেষ ছড়া।
দাদা, আজকে ভাইফোঁটার দিন।
গণধর্ষণ হয়েছে বেঙ্গালুরুতে এবং কলকাতার বাসিন্দা তিনি পরিবার।
আমি এগুলো নিয়ে আমি সব দেখেছি, যেটা হয়েছে অত্যন্ত অন্যায় হয়েছে। যারা ভাই বোনের সম্পর্কে বিশ্বাস করেন না, কিছু পিশাচ, কিছু পশুবৃত্তি বা অসুর বৃত্তি মনোভাবের মানুষ, তাদের এই সমাজে থাকা উচিত নয়। আমি বিশ্বাস করি যে আইন কঠোর সাজা দিয়ে তাদের ফেলবে।
দাদা, বিভিন্ন
তৈদা কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়ার একটা ছবি সমাজ মাধ্যমে ছড়িয়েছে এবং বিদ্রুপ কটাক্ষ।
এটা আমি ঠিক জানি না, এটা নিয়ে আমি ঠিক
দাদা, আজকে ভাতৃদ্বিতীয়া, বিভিন্ন জায়গাতে মহিলাদের গণধর্ষণ, ধর্ষণ, শ্লীলতাহানি একের পর এক খবর চলে আসছে।
যেরকম আমাদের বোনেরা যেরকম আমাদের দীর্ঘজীবন কামনা করছে, আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ নিতে হবে এই বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক,
মোবাইলটা পিছাও না, মোবাইল সামনে দিয়ে আবার গায়ে গায়ে দেবে না কিন্তু,
এত কথা।
তবু যাদের এই অসুর বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে।
মোবাইলটা সোজা।
কারণ একটা নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান, আমাদের মানব জাতির অসম্মান নয়। সুতরাং আমরা সবাই এটার সাথে মানে we are all affected, this society is affected.
Bihar ভোটের আগে চারজন কুখ্যাত গ্যাংস্টার।
কালকে
ববিতা, ববিতা, হিন্দি মে।